যারা ভিডিও এডিটর তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সাবটাইটেল, সেটাও বাংলায়। তো আমরা যারা চার পাঁচ ঘন্টা পর্যন্ত ভিডিও এডিট করি, তারপরে যখন যাই সাবটাইটেলে সাবটাইটেল অ্যাড করব, তখন যে আমাদের মাথা ঘুরে যায়। তো ইংলিশে তো আমরা সাবটাইটেল দিতে পারি, কিন্তু বাংলায় সাবটাইটেল লাগাতে পারি না। তো এটার সবচেয়ে সহজ সমাধান আমি আজকে দিব মোবাইল দিয়ে। তো চলুন চলে যাবো মোবাইল ডিসপ্লেতে, অ্যাপস ডাউনলোড থেকে শুরু করে কীভাবে সাবটাইটেল লাগাবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি বর্তমানে আছি গুগল প্লে স্টোরে। সার্চ বারে লিখতে হবে ক্যাপশন, ক্যাপশন এআই সাবটাইটেল। এর উপরে লেখা উঠছে ক্যাপশন এআই সাবটাইটেল, এখানে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন দুই নাম্বার অ্যাপ, দুই number app caption A I subtitle. আমি এটাকে ইনস্টল করে নিয়েছি ইতিমধ্যে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার কারণে আমার এখানে ওপেন লেখা, তো আমি ওপেনে ক্লিক করব। আমাদের সরাসরি অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রজেক্ট লেখা, প্রজেক্টে ক্লিক করে দিব। এখান থেকে গ্যালারি থেকে একটা ভিডিও নিব। তো গ্যালারি থেকে ভিডিও নেওয়ার জন্য আমি আসছি এখানে, গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটি নিয়ে নিলাম, তারপরে আমি এটাকে একটু চালু করি।
যারা ইউটিউবে কাজ করেন তাদেরকে বলতেছি, আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন ইউটিউবের নিয়ম কানুন মেনে।
হ্যাঁ, এই ভিডিওটি আমি আজকে বাংলায় সাবটাইটেল করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে বাংলা অলরেডি করা আছে, কারণ এর আগে আমি একটা প্রজেক্ট করেছি। তো এখানে ইংলিশ থাকবে, আপনারা এখান থেকে বাংলা বা যে ভাষায় আপনারা চান সে ভাষা করে নেবেন। তো আমি এখানে বাংলা দিয়ে দিলাম। এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন জেনারেট, জেনারেট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিও আপলোডের কাজ শুরু হয়ে যাবে। ভিডিও আপলোডের কাজ শুরু হয়ে গেছে। এখানে দুই এক মিনিট সময় লাগতে পারে আপনার ভিডিও অনুযায়ী, যার যত বড় ভিডিও তার তত বেশি সময় লাগবে। তো এখানে বেশিক্ষণ সময় লাগে না, আমার অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে হয়ে গেছে। দেখেন অতি তারা অনেক তাড়াতাড়ি হয়ে যায় এখানে ভিডিও আপলোডিংটা। আপলোডের পর আপনার হবে ক্যাপশন জেনারেটের কাজ। তো একশো পার্সেন্ট আমার ভিডিও আপলোডিং হয়েছে। এখন এই যে শুরু হইলো জেনারেট ক্যাপশন, জেনারেট হয়ে গেছে। দেখেন আমাদের ভিডিওটিতে কিন্তু সাবটাইটেল অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে লেখা। এই যে এখন উপরের এই লেখাগুলোকে কিভাবে আপনারা নড়াচড়া করাবেন, এই দেখেন এখানে চাপ দিয়ে ধরবেন, সিম্পলি ধরে উপরে নিচে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি এটাকে ফিক্সড করে নেবেন। তারপর এটা স্টাইল চেঞ্জ করবেন কিভাবে, তো স্টাইল চেঞ্জ করার জন্য আপনারা সাইডে দেখতে পাচ্ছেন স্টাইল বাটন, তো স্টাইল বাটনে ক্লিক করে দিবেন। স্টাইল বাটনে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন অনেকগুলো স্টাইল আছে, আপনারা এখান থেকে যা যার মতো স্টাইল সেট ঠিক করে নেবেন। এখানে আবার আছে কাস্টম, এখান থেকে আপনারা লোগো অ্যাড করতে পারবেন।
এই যে দেখেন, এই যে কাস্টম, কাস্টমে ক্লিক করে এখান থেকে লোগো অ্যাড করতে পারবেন। এই যে ফেসবুক, ইউটিউব, টিকটক সব ধরনের লোগো এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে আমি ইউটিউব দিছি, দেখেন ওখানে ইউটিউব লেখা উঠছে, এই যে ফেসবুক দিছি ফেসবুক উঠছে। তো এগুলো আমি কিছু দিব না। তো এখানে আবার টেক্সট অ্যাড করতে পারবেন, মানে লেখা অ্যাড করতে পারবেন আপনি পার্সোনালিভাবে, ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন, এখান থেকে লেবেল অ্যাড করতে পারবেন, শ্যাডো অ্যাড করতে পারবেন, বা এখানে অনেক সিস্টেম আছে। তো আমি এগুলো কিছু করব না, এখান থেকে সিম্পলি সুন্দর একটা ডিজাইন অ্যাড করে দিব। টাইটেলের এই স্টাইলটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই এটাই আমি নিয়ে নিব। এখন দেখেন আমি যেভাবে কথা বলতেছি ঠিক সেইভাবে এখানে সাবটাইটেল শো করতেছে। তো আপনারা এভাবে অনেক সহজে সাবটাইটেল অ্যাড করতে পারেন আপনার ভিডিওতে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন।